হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সাগরের ইলিশ, সেম ইলিশ মাছ সবসময় পাওয়া যায় না, সেই হালকা হালকা ইলিশ মাছের। হ্যাঁ, দেখছেন সৌদি আরবের সাগরের ইলিশ মাছ, লোহিত সাগরের ইলিশ মাছ, রেড সি ইলিশ মাছ, এগুলা কেটে বেছে রেখে দিব, আস্তে আস্তে ভাজি করে খাবো। সবসময় ইলিশ মাছ থাকে না, এগুলো ছোট ছোট থাকে। তাজা ইলিশ মাছ সাগরে। বাংলাদেশের ইলিশ মাছ অন্যরকম, হালকা গ্রাম। এটা আস্তে আস্তে ভাজি করবো। এই ডিম হয়ে গেছে মাছটা, এই যে ডিম। এগুলো আমার বিড়ালটা খাওয়াবো। আমাদের বিড়াল আছে, তারপরে হাঁস মুরগি খামার আছে, শখের শখের খামার, শখের বসে।
অনেক মুরগ মারা গেছে, বিশ পঞ্চাশটা মুরগ মারা গেছে। নতুন করে আবার মুরগি উঠাচ্ছে, ডিম পারে কম, আগে তো পুরান ছিল, নতুন নতুন না বাচ্চা মুরগি আনছে। সৌদি আরবে একা একা কাজ করি, একা একা মাছ কাটা সব নিজের হাতে করতে হয়। এখন আমার স্পিড হয়ে গেছে, মাছ কোটা তরকারি কোটা অভ্যাস হয়ে গেছে। দশ কেজি পনেরো কেজি মাছ আনে একা একাই কুটে পরিষ্কার করে ধুয়ে রাখি। এটা ময়লা আর এটা ডিম। যারা প্রবাসে বাংলাদেশে মানে যারা কাজ করেনি কখনো মাছ কুটে নাই, তো প্রবাসে আসলে ঠিকই সব কিছু নিজের হাতেই করতে হয়। যত বড় শিক্ষিত থাকুক, যত বড় বড় লোক থাকুক, মাছ কোটা রান্না করতে হয়। আমাদের তো এখানে কাজের মেয়ে পাওয়া যায় না, কাজের মেয়ে তো রাখতে পারবো না, আমরাই আসি প্রবাসী বিদেশে। এগুলো কেটে বেছে ম্যারিনেট করে মানে মশলা টশলা দিয়ে সবটি ভাজি করবো। যখনই খাই, আজকে খাবো না, ম্যারিনেট করে রেখে দেবো। তখন মানে মশলা টশলা দিয়ে রেখে দিব, পরে ভাজবো তিনজন খাই।
মোরগও আছে, ইয়া পাখিও আছে, লাভবার্ড পাখি, লাভবার্ড লাভ বার্ড পাখি আছে আমার। এই তো প্রবাস থেকে চলে গেলে এগুলো তো ফেলে রেখে যেতে হবে, পাখির জন্য মায়া লাগবে। এটা ধার করে নিয়েছে দেখা। এসে কখনো মাছ কুটি নেই। কাজ আন্তরিক, আন্তরিক থাকলে মন থেকে এমনি কাজ করা যাবে, শেখা যায়। মানে এটা বাধ্যতামূলক, আমার কাজ করতে হবে, মাছ করতে হবে, শিখতে হবে। এখানে তো আর অন্য জনের অপেক্ষা থাকা যাবে না, নিজেই কাজ করতে হয়। দুইটার মধ্যে ডিম আছে আর দুইটার মধ্যে ডিম নেই। এখন ধুয়ে নিব। এগুলো বিড়ালের জন্য রেখে দিচ্ছি। মালা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ সাগরের মাছ লবণ পানিতে থাকে, এত বেশি ধুতে হয় না, তারপরেও ধুই, আমাদের অভ্যাস। এখন আমি মশলা দিয়ে মাখবো। হলুদ, মিক্সড মশলা, মরিচ আর মাছের একটা মশলা আছে সেটা দিচ্ছি। বিসমিল্লাহ। লবণ দিচ্ছি, সব একসাথে করে এক সাইডে লবণ দিচ্ছি, এক সাইডে মশলাটা বেশি শুকনো আছে। ভালো করে মিশাবো, ভিতরে ঢুকে ঢুকিয়ে ভিতরে ভিতরে দিব মশলা লবণ একসাথে ভিতরে ঢুকলে। এখন একটু আমি ময়দা দিব। একটু ময়দা দিলে মানে মাছটা ভাজতে গেলে সুন্দর প্লেন হয়। আর একটা কারণ, বেশি কারণ হলো ক্রিপসি হয় মাছটা, অনেক মজা লাগে, মানে মাছটা মচমচে থাকে, এই জন্য একটু একটু ময়দা দিচ্ছি। ময়দা দিলে মাছটা ক্রিপসি হয়। এই যে ময়দা দিয়ে মাখালাম। যখন যে যেটাতে খায়, আমি তেল দিয়ে খাইলে তেলে ভাজবো, না এয়ার ফ্রায়ারে ভাজবো। এয়ার ফ্রায়ারে তেল ছাড়া ভাজবো। এখন এভাবে রেখে দিব, আজকে আর ভাজবো না। এখন মাছগুলা আস্তে আস্তে এভাবে রেখে দিব।
মশলাটা ঢুকায় ঢুকায়। অনেক বড় বড় ইলিশ মাছ, ভালোই ইলিশ মাছটি। তখন খাবো, আস্তা ভাজি করব। এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। পলিথিন দিয়ে এভাবে মুড়িয়ে আজকে ভাজি করবো না, কালকে ভাজি করবো ইনশাল্লাহ। যখন খাবো তখন দেখাবো ইনশাল্লাহ। ইলিশ মাছ ভাজা, সাগরের ইলিশ মাছ।